আজকে আমরা দশম শ্রেণীর ভেদের কষে দেখি তেরোর যে অঙ্কগুলো আছে সেগুলো করব। তো এক নম্বরের অঙ্কটা কি বলেছে, দুটি এ ও বি এর সম্পর্কিত মানগুলি দিয়ে এ আর বি এর মান দেওয়া আছে, দিয়ে বলেছে এ ও বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্ক থাকলে তা নির্ণয় করি ও ভেদ ধ্রুবকের মান লিখি। তো আগের দিন আমরা থিওরি পার্ট পড়ার সময় বলেছিলাম যদি দুটি চলরাশির ভাগফলটা ধ্রুবক হয় তাহলে সেটা কি হয়, সেটা হয় সরল ভেদে আছে। আর যদি দুটি চলরাশির গুণফলটা ধ্রুবক হয় তাহলে সেটা কি থাকবে, সেটা থাকবে ব্যস্ত ভেদে। চলো তাহলে দেখি আমরা এ আর বি এর ভাগফলটা ধ্রুবক আসছে না এ আর বি এর গুণফলটা ধ্রুবক আসছে। দেখো তাহলে এ বাই বি সমান আমরা করে দেখি কত আসছে, এ বাই বি সমান দেখো পঁচিশ বাই দশ, এটাকে যদি আমরা কাটাকুটি করি তাহলে কত আসবে পাঁচ বাই দুই, সমান আসছে পাঁচ বাই দুই। তারপরেরটা আছে কত তিরিশ বাই বারো, এটাকে যদি আমরা কাটাকুটি করি তাহলে কত আসবে, যদি আমরা ছয় দিয়ে কাটি পাঁচ ছয় তিরিশ আর ছয় দিয়ে বারো, এটাও আসছে পাঁচ বাই দুই। তারপরে আছে পঁয়তাল্লিশ বাই আঠেরো, এটাকে যদি আমরা কাটাকুটি করি তাহলে কত আসবে, এটাও আসবে পাঁচ বাই দুই। তারপরে কত আছে দুশো পঞ্চাশ বাই একশো, এটাকেও যদি কাটাকুটি করি তাহলে কত আসবে পাঁচ বাই দুই। তাহলে দেখো এ বাই বি সমান সবগুলো মান কি আসছে একই আসছে, সবগুলো কত আসছে পাঁচ বাই দুই। তাহলে আমরা কি লিখতে পারি এ বাই বি, আমরা লিখতে পারি এ বাই বি সমান হচ্ছে ধ্রুবক বা পাঁচ বাই দুই যেটা মান, এটাকে আমরা কেও ধরতে পারি, কেটা কি, কে হচ্ছে কে অশূন্য ভেদ ধ্রুবক হলো। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এ বাই বি সমান কে, অতএব এ সমান হচ্ছে কে ইন্টু বি। দেখো আগের দিন বলেছিলাম যদি আমরা এই ধ্রুবকটা উঠিয়ে দিই তাহলে এই সমানটা কি চিহ্ন হয়ে যাবে, ভেরিয়াস চিহ্ন বা Variation চিহ্ন, তাহলে এ ভেরিয়াস বি। দেখো তাহলে এ ভেরিয়াস বি এটা কি ভেদে আছে, এটা হচ্ছে সরল ভেদ। তাহলে এ আর বি এর মধ্যে সম্পর্ক কি সরল ভেদ সম্পর্ক। আর কি কিছু একটা বলেছে ওই ভেদ ধ্রুবকের মান, তাহলে ভেদ ধ্রুবকটা কত, ভেদ ধ্রুবকের মানটা কত? ভেদ ধ্রুবকের মানটা হচ্ছে কত? এই যে এটা পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই হয়ে গেল আমাদের এটা অ্যান্সার। তাহলে আমাদের একের অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দুইয়ের অঙ্কটা করব। এখানে তো এক্স আর ওয়াই এর কিছু মান দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে এক্স ও ওয়াই কোন ভেদ সম্পর্কে আছে সেটা লিখতে বলেছে। তাহলে আমরা এটা এটা দেখো গুণ করলে সব মানগুলো মনে হচ্ছে একই আসবে, কিন্তু ভাগ করলে সব মানগুলো একই আসবে না। তাহলে আমরা গুণ করেই ফার্স্টে দেখি, এক্স গুণিত ওয়াই সমান কত আসছে? আঠেরো গুণিত তিন সমান হচ্ছে তিন আঠেরো চুয়ান্ন, আট গুণিত সাতাশ বাই চার, এটা কাটাকুটি করলে কত আসছে? চুয়ান্ন। আর একটা কত আছে? বারো গুণিত নয় বাই দুই, এটাও কাটাকুটি করলে কত আসছে? চুয়ান্ন। আর একটা কত আছে? ছয় গুণিত নয়, এটাও চুয়ান্ন। তাহলে দেখো সব মানগুলো কত আসছে? এটাও চুয়ান্ন আসছে, এটাও চুয়ান্ন আসছে, এটাও চুয়ান্ন আসছে, এটাও চুয়ান্ন আসছে। তাহলে এক্স গুণিত ওয়াই সমান আমরা কে লিখতে পারি? কে এটা হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান K into one by Y. এবার এটা যদি আমরা তুলে দিই ধ্রুবক পদটা, তাহলে ওটা হয়ে যাবে X various one by Y. তাহলে এটা কোন ভেদে আছে? ব্যস্ত ভেদে আছে, ব্যস্ত ভেদে আছে। এবার দেখো তিনের অঙ্কটা, এটা কি বলেছে? এটা একটা রিডিং অঙ্ক। কেমন? বিপিন কাকু ট্যাক্সি পঁচিশ মিনিটে পনেরো কিমি পথ অতিক্রম করে। একই গতিবেগে ট্যাক্সি চালিয়ে পাঁচ ঘন্টায় তিনি কতটা পথ যাবেন তা ভেদ তত্ত্বের সাহায্যে হিসাব করুন। তো দেখো আমরা এই টাইপের অঙ্কগুলো আগে ত্রৈরাশিক বা ঐকিক নিয়মে করেছি। তো ওই যে সম্পর্ক আমরা একটা নির্ণয় করেছিলাম, তো ওইভাবেই আমরা সম্পর্ক নির্ণয় করে ভেদতত্ত্বের সাহায্যে আমরা সমাধানটা করব। তো দেখো পঁচিশ মিনিটে যাচ্ছে চোদ্দো কিমি, তাহলে পাঁচ ঘন্টা অর্থাৎ তিনশো মিনিটে যাচ্ছে কত, এটা হচ্ছে মেন আমাদের কনসেপ্ট। তো এক সাইড আমরা সেই একইভাবে লিখছি, একদিকে লিখছি ট্যাক্সির সময় আর একদিকে লিখছি কতটা পথ যাচ্ছে অর্থাৎ কিমি, অর্থাৎ একদিকে লিখছি সময় আর একদিকে লিখছি রাস্তা, ঠিক আছে। তো সময়টাকে আমরা যদি এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে, আর রাস্তার যেটা যাচ্ছে সেটাকে আমরা ওয়াই ধরে নিচ্ছি। তো দেখো পঁচিশ মিনিট কত পথ যাচ্ছে, পঁচিশ মিনিটে চোদ্দো কিমি, আর দেখো পাঁচ ঘন্টা মানে হচ্ছে তিনশো মিনিট, তিনশো মিনিট কত পথ যাচ্ছে। তো আমরা সময়টাকে ধরি সময় সমান এক্স এবং রাস্তা সমান ওয়াই। তো এবার আমরা দেখব এটা কি সম্পর্কে আছে। তো এখানে আমরা আর সম্পর্কটা লিখব না যে সরল সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক, এখানে আমরা লিখব সরল ভেদ বা ব্যস্ত ভেদ, কী ভেদে আছে। তো দেখো পঁচিশ মিনিটে যখন চোদ্দো কিমি যাচ্ছে, তিনশো মিনিটে অবশ্যই বেশি যাবে, মনে হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এখানে আমরা লিখব সরল ভেদে আছে। তাহলে এক্স আর ওয়াই কী ভেদে আছে, সরল ভেদে আছে। তাহলে এখানে লিখে দেবো এক্স ওয়াই সরল ভেদে আছে, অর্থাৎ সরল ভেদে আছে মানে কি এক্স ভেরিয়াস ওয়াই, এটা আমরা লিখতে পারি। বা এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি, দেখো আমরা রাস্তাটা বের করব, এটাকে ওয়াই ধরেছি, তাহলে এটাকে আমরা এমনি লিখতে পারতাম ওয়াই ভেরিয়াস এক্স, ঠিক আছে, যে কোনো আমরা একটা লিখব, ঠিক আছে। তো দেখো এইটা থেকে আমরা করছি ওয়াই ভেরিয়াস এক্স। তো এটা যদি ভেরিয়াস চিহ্নটা উঠাতে চাই তাহলে আমরা ওয়াই সমান কে এক্স লিখতে পারি, যেখানে K not equals to zero বা অশূন্য ভেদ ধ্রুবক হলো। ব্যাস, এটাকে এক নম্বর নাম দিয়ে দিলাম। তো এবার আমরা এক্স সমান পঁচিশ এবং ওয়াই সমান চোদ্দো বসিয়ে কে এর মানটা ফার্স্টে নির্ণয় করব, এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো। তাহলে হচ্ছে ওয়াই মানে হচ্ছে চোদ্দো সমান কে ইন্টু পঁচিশ, ঠিক আছে। তো এবার আমরা অতএব কে ইকুয়ালস টু চোদ্দো বাই টোয়েন্টি ফাইভ, অর্থাৎ কে এর মানটা বেরোলো চোদ্দো বাই পঁচিশ। এখন এখন আমরা এক্স সমান তিনশো বসাচ্ছি, কে সমান চোদ্দো বাই পঁচিশ বসাচ্ছি, কোথায় বসাচ্ছি এক নম্বর সমীকরণে, এক নং সমীকরণ।
ঠিক আছে, দিয়ে এবার আমরা ওয়াইয়ের মানটা বের করে নেবো, তাহলে কতটা রাস্তা যাচ্ছে সেটা বেরিয়ে যাবে। তো বসিয়ে দিই, তাহলে হচ্ছে ওয়াই সমান কে মনে হচ্ছে চোদ্দো বাই পঁচিশ গুণিত এক্স, এক্স মনে হচ্ছে তিনশো। এটাকে যদি আমরা কাটাকুটি করি পাঁচ দিয়ে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, শূন্য, পাঁচ বারো ষাট। তো এবার গুণ করে দিই, বারো ইন্টু চোদ্দো, চার দুই আট, দুই একে দুই, চোদ্দো, মনে হচ্ছে আট ছয় এক, হচ্ছে ওয়ান সিক্সটি এইট। তাহলে হচ্ছে এত কিমি। তাহলে আমরা কত কিমি পথ অতিক্রম করলো তিনশো মিনিটে? একশো আটষট্টি কিমি। তাহলে হয়ে গেল এটা। ঠিক আছে, এইভাবে আমরা দুইয়েরটা দেখবো এবার। তো দুইয়েরটা বলছে চব্বিশ জন শিশুর মধ্যে এক বাক্স সন্দেশ ভাগ করে দিলে পাঁচটি করে গোটা সন্দেশ পেল। এবার শিশু যদি চারজন কমায় তাহলে প্রত্যেকে কতগুলি করে গোটা সন্দেশ পেল তা ভেদ তত্ত্বের সাহায্যে নির্ণয় করতে বলেছে। তো সেম একদিকে লিখবো শিশুর সংখ্যা আর একদিকে লিখবো সন্দেশ সংখ্যা। তো একদিকে লিখছি শিশু আর একদিকে লিখছি সন্দেশ। ঠিক আছে, তো দেখো শিশু প্রথমে ছিল চব্বিশ জন আর সন্দেশ কয়টি করে পাচ্ছিল? পাঁচটি করে। এবার শিশু বলছে চারজন কমে গেছে, অর্থাৎ চব্বিশ মাইনাস চার অর্থাৎ কুড়ি জন। সন্দেশ কয়টি করে পাবে? তো শিশুটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, সন্দেশটাকে ধরে নিচ্ছি ওয়াই। তো এবার কি সম্পর্ক আছে দেখিনি। দেখো যখন চব্বিশ জন শিশু পাঁচটি করে পাচ্ছিল, শিশু কমে গেল, কুড়ি জন শিশু হলো, তাহলে সন্দেশ নিশ্চয়ই অবশ্যই বেশি করে পাবে। তাহলে একটা কমছে একটা বাড়ছে, মানে হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে হচ্ছে ব্যস্ত সম্পর্কে আছে, তার মানে আমরা এটা লিখতে পারি Y various one by X, ব্যস্ত সম্পর্কে আছে। ঠিক আছে, তো এবার এই ভেরিয়াস চিহ্নটা ওঠাতে গেলে কি লিখব? ওয়াই সমান K into one by X, এটাকে এক নম্বর, কে এটা হচ্ছে not equals to zero ভেদ ধ্রুবক। ঠিক আছে, তো এক নম্বরে আমরা এবার কি মান বসাবো? এক্স সমান চব্বিশ, ওয়াই সমান পাঁচ দিয়ে আমরা কে এর মানটা বের করব। তো বসিয়ে দিই, তাহলে হচ্ছে ওয়াইয়ের জায়গায় আমরা বসাচ্ছি পাঁচ সমান কে ইন্টু ওয়ান বাই চব্বিশ, অতএব কে ইকুয়ালস টু, তাহলে এটা যদি গুণ করে দিই তাহলে পাঁচ চারে হচ্ছে কুড়ি শূন্য থেকে দুই, পাঁচ গুণ দশ আর দুই হচ্ছে বারো, একশো কুড়ি বেরোলো। এবার এক নম্বর সমীকরণে এখন কে সমান কত পেলাম? একশো কুড়ি, আর আমাদের এক্স সমান আছে কুড়ি। তাহলে এখানে আমরা এই মানগুলো এক নম্বরে বসিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে ওয়াই মানটা পেরে পেয়ে যাবো। তাহলে ওয়াই সমান কে মান হচ্ছে একশো কুড়ি গুণিত ওয়ান বাই কুড়ি, শূন্য শূন্য কেটে গেল, ছয় দিয়ে, তাহলে ওয়াই সমান ছয়। অর্থাৎ কুড়ি জন শিশু কয়টি করে সন্দেশ পাচ্ছে? ছয়টি করে। ঠিক আছে। তিনের থেকে তিনটা কি বলছে, একটি পুকুর কাটতে পঞ্চাশ জন গ্রামবাসীর আঠেরো দিন সময় লেগেছে। পুকুরটি পনেরো দিনে কাটতে হলে অতিরিক্ত কতজনকে কাজ করতে হবে তা ভেদ তত্ত্বের প্রয়োগ করে হিসাব করে দেখি। চলো তাহলে আমরা করে দেখি। একদিকে গ্রামবাসীর সংখ্যা আর একদিকে সময়। তো গ্রামবাসীর সংখ্যা কতজন ছিল? পঞ্চাশ জন। আর সময় কত লাগছিল? আঠেরো দিন। গ্রামবাসীর সংখ্যা, আচ্ছা বলছে পুকুরটি পনেরো দিনে কাটতে, পুকুরটি পনেরো দিনে কাটতে কতজন লাগবে, তাহলে গ্রামবাসীর সংখ্যাটা বের করতে বলেছে। তো আমরা গ্রামবাসীর সংখ্যাটাকে এক্স ধরে নিচ্ছি আর সময়টাকে ওয়াই ধরে নিচ্ছি। ঠিক আছে। তাহলে দেখো যদি আঠেরো দিনে পঞ্চাশ জন লাগতো তাহলে পনেরো দিনে নিশ্চয়ই আমাদের বেশি জন লাগবে, তাহলে ব্যস্ত সম্পর্ক। তাহলে এটাকে আমরা কি লিখব? এক্স ও ওয়াই পরস্পর ব্যস্ত ভেদে আছে। তাহলে কি লিখব? এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই পরস্পর ব্যস্ত ভেদে আছে। তাহলে অতএব তাহলে ব্যস্ত ভেদ মানে কেমন লিখতে পারি আমরা? X various one by Y. ঠিক আছে। তাহলে এই ভেরিয়াস চিহ্নটা তুলতে গেলে আমরা কি করব? একটা ধ্রুবক দিয়ে গুণ করব। এক্স সমান হচ্ছে K into one by Y. এটাকে আমরা এক নাম্বার নাম দিয়ে রাখছি। এবার আমরা দেখো এক্স এর মান পঞ্চাশ বসাবো, ওয়াই এর মান আঠেরো বসাবো, দিয়ে কে এর মানটা বের করবো। তাহলে এখন এক্স সমান পঞ্চাশ, ওয়াই সমান আঠেরো, অতএব আমরা পাচ্ছি কি পঞ্চাশ সমান কে ইন্টু ওয়ান বাই আঠেরো। অতএব কে ইকুয়ালস টু কত পাচ্ছি আমরা? পঞ্চাশ গুণিত আঠেরো সমান কত আসছে? সমান আসছে নব্বই। পাঁচ আঠেরো নব্বই, একটা শূন্য বসলাম হচ্ছে নশো। তাহলে কে এর মান কত পেলাম আমরা? নশো। এবার আমরা কি করব? এবার আমরা এক নম্বর সমীকরণে কে এর মানটা বসিয়ে দেবো আর এক্স এর মানটা বসিয়ে দেবো, দিয়ে সরি কে এর মানটা বসিয়ে দেবো আর ওয়াই এর মানটা আছে ওয়াই এর মানটা বসিয়ে দেবো, দিয়ে এক্স এর মানটা বের করবো।
তাহলে করি এক নং সমীকরণে কে সমান নশো, ওয়াই সমান পনেরো বসিয়ে পাই। অতএব x equals to K, K এর মান হচ্ছে নশো গুণিত ওয়ান বাই ওয়াই এর মান হচ্ছে পনেরো, এটা কাটিয়ে দিই, ছয় পনেরো নব্বই মানে হচ্ছে ষাট, ষাট জন। তাহলে এক্স ওয়ান আমাদের কত বেরোলো? ষাট। এবার দেখো আমাদের কোশ্চেনে চেয়েছিল অতিরিক্ত কতজন লাগবে, তো আমরা কি করব, ওই ষাট থেকে পঞ্চাশ বিয়োগ করে দেবো, দিয়ে লিখে দেবো অ্যান্সার অতিরিক্ত দশজন লাগবে। অতএব অতিরিক্ত ষাট মাইনাস পঞ্চাশ সমান হচ্ছে দশ জন লাগবে। এবার আমরা চারের দাগের অঙ্কগুলো শুরু করব। তো চারের দাগের এক একটা কী বলেছে, ওয়াই এক্সের বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে এবং ওয়াই সমান নয় যখন এক্স সমান নয়, এক্সের মান নির্ণয় করি যখন ওয়াই সমান ছয়। ওয়াই এক্সের বর্গমূলের সঙ্গে সরল ভেদ অর্থাৎ Y varies root over of X. কি বলেছে, ওয়াই এক্সের বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে, তাহলে Y varies root over of X. তাহলে এখান থেকে আমরা ভেরিয়াসটা তুলতে গেলে ওয়াই সমান K into root over of X, যেখানে K not equals to zero ভেদ দেব। এবার দেখো ওয়াই সমান নয় এবং এক্স সমানও নয় বলেছে, তাহলে ওয়াই সমান নয় এবং এক্স সমান নয় বসিয়ে আমরা কি করব, এই এক নম্বর সমীকরণ থেকে কে এর মানটা ফার্স্টে বের করে নেব। তাহলে এখন ওয়াই সমান নয়, এক্স সমান নয় বসিয়ে পাই, অতএব ওয়াই সমান নয়, তাহলে ও নয় নয় সমান হচ্ছে K into root over of নয়। বেশ, তাহলে নয় সমান K into root over of নয় মানে হচ্ছে থ্রি, অতএব কে ইকুয়ালস টু কত আসছে নয় বাই তিন সমান হচ্ছে তিন। তাহলে আমাদের কে সমান কত বেরোলো তিন। এবার আমরা এক নম্বর সমীকরণে এর কে এর মানটা এবং ওয়াই সমান ছয় যে মানটা দেওয়া আছে সেটা বসিয়ে এক্স এর মানটা নির্ণয় করব। তো এবার এখানে করছি আমরা এক নং সমীকরণ থেকে পাই ওয়াই সমান কি ছিল, K into root over of X. এবার মানগুলো বসিয়ে দিই। তাহলে ওয়াইয়ের মান এখন কত বলে দিয়েছে, ওয়াইয়ের মান এখন বলে দিয়েছে ছয়, তাহলে ছয় ইকুয়ালস টু কে, কে এর মান কত পেয়েছি তিন into root over of X, যেখানে আমরা কী কী মান বসালাম, ওয়াই সমান ছয় এবং কে সমান তিন বসিয়ে পাই। অতএব রুট ওভার অফ এক্স সমান ছয় বাই তিন, যে তিন দুয়ে ছয়, তাহলে রুট ওভার অফ এক্স সমান কত আসছে আমাদের, রুট ওভার অফ এক্স সমান আসছে দুই। তাহলে অতএব উভয় সাইডে যদি আমরা বর্গ করে দিই তাহলে এটা কত পাচ্ছি আমরা, রুট ওভার অফ এক্স তার স্কোয়ার সমান দুই স্কোয়ার, তাহলে অতএব এক্স সমান আসছে দুই দিয়ে চার। এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। দুইয়েরটা কি বলেছে, এক্স ওয়াইয়ের সঙ্গে সরল ভেদ এবং জেডের সঙ্গে ব্যস্ত ভেদে আছে। ওয়াইয়ের মান চার বলেছে, জেডের মান পাঁচ বলেছে, এক্সের মান তিন বলেছে, আবার ওয়াইয়ের মান ষোলো বলেছে, জেডের মান তিরিশ বলেছে, এক্সের মান নির্ণয় করে। তো দেখো আমাদের এখানে এক্স ওয়াই জেড তিনটে চলরাশি আছে, তখন যখন আমাদের তিনটে চলরাশি পেয়ে যাব তখন আমরা এটাকে যৌগিক ভেদের উপপাদ্য অনুসারে প্রথমে করে নেব, তারপরে এক্স ওয়াই জেডের মানগুলো বসিয়ে কে এর মানটা বের করব। এক্স ওয়াইয়ের সাথে সরল ভেদ অর্থাৎ এক্স ভেরিয়াস ওয়াই, যখন জেড ধ্রুবক এবং X varies one by Z, দেখো জেডের সাথে ব্যস্ত ভেদ বলেছে সেই জন্য ওয়ান বাই জেড যখন ওয়াই ধ্রুবক। আমরা যৌগিক ভেদের উপপাদ্যটা কি পাবো এখান থেকে, X varies Y by Z, অতএব যৌগিক ভেদের যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই কি পাই, X varies Y by Z, অতএব এক্স ভেরিয়াসটা তুলব তাহলে সমান K into Y by Z. এটাকে আমরা এক নম্বর দিচ্ছি। কেটা কি, কেটা হচ্ছে not equals to zero ভেদ ধ্রুবক, এখন এক নম্বরে আমরা মানগুলো বসিয়ে দিই এক্স ওয়াই জেড দিয়ে কে এর মানটা বের করি। এখন এক্স সমান কত বলেছে আমাদের? এক্স সমান বলেছে তিন, ওয়াই সমান কত বলেছে? ওয়াই সমান বলেছে আমাদের চার, এবং জেড সমান আমাদের বলেছে কত? জেড সমান বলেছে পাঁচ। তো এই মানগুলো বসিয়ে আমাদের কে এর মানটা ফার্স্টে বের করি। কোথায় বসাবো? এক নম্বরে। অতএব তিন সমান কে ইন্টু ওয়াই, ওয়াই মানে হচ্ছে চার, আর জেড, জেড মানে হচ্ছে পাঁচ। অতএব কে সমান হচ্ছে পনেরো বাই চার। কে এর মানটা পেয়ে গেলাম। এবার এই মানগুলো আমরা এক নম্বরে আবার বসিয়ে দেবো, দিয়ে এক্স এর মানটা বের করবো। আমাদের কী কী মান পেয়ে গেলাম তাহলে? কে এর মান পেলাম, ওয়াই এর মান বলা আছে আর জেড এর মান বলা আছে। আবার কে সমান পনেরো বাই চার, ওয়াই সমান কত বলেছে? ওয়াই এর মানটা দেখে নিই একটু। ওয়াই এর মানটা বলেছে ষোলো, আর জেড এর মানটা কত বলেছে? তিরিশ। জেড সমান তিরিশ বসিয়ে পাই। কোথায় বসেছে? এক নং সমীকরণ। অতএব এক্স সমান পনেরো বাই চার গুণিত ওয়াই ষোলো গুণিত জেড এর মান ছিল তিরিশ। তো কাটাকুটি করে দিই, দুই দুয়ে চার। অতএব এক্স সমান আমরা কত, এক্স সমান কত পাচ্ছি আমরা? এক্স সমান পাচ্ছি আমরা দুই। এক্স সমান পাচ্ছি আমরা কত? দুই। এটাই আমাদের অ্যান্সার। ব্যাস, এটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। আর দেখো চারের তিনেরটা পুরোপুরি দুইয়ের মতনই, তো ওটা হোম টাস্ক থাকলো, তোমরা বাড়িতে একটু চেষ্টা করবে। এরপরে কালকে আমরা পাঁচের দাগে, ছয়ের দাগে, সাতের দাগের অঙ্কগুলো করব, সেটা আমাদের পার্ট থ্রি আসবে।